প্রথম আলো, প্রথম আলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আমরা বুশরাদের বাসায় চলে আসছি, সিনহা আর আমি। তো আমরা আগামীকালকে চলে যাব ঢাকায়।
খালি বসে
সিনহার কালকে একটা পরীক্ষা আছে, পরীক্ষা শেষ হইলে আমরা আবার একটু ঘুরতে যাব। আর আমাদের সাথে যাবে সুমাইয়া। সুমাইয়াকে বলছি, সুমাইয়াও যাবে। সুমাইয়া কালকে বলছে ফোন দিয়ে যে আম্মি আমি যাব, আমাকে নিয়ে যেও। তো আমরা
এরকম করে ভিডিওস।
তো আমরা একটু আসছি আজকে সুমাইয়াদের বাসায়, সুমাইয়া আমাদের সাথে যাবে।
আমার আঙ্গুল তো আছে, তুমি আঙ্গুল নিও না।
আর এই যে দেখেন বুশরা, একটু হাই বলে দাও সবাইকে।
হাই।
সুমাইয়া,
হাই।
সবাই বাম হাত দিয়ে।
আমি তাকাবো না, তাকাবো।
সিনহা কালো হয়ে গেছে সুইমিং পুলে গোসল করে।
সেই রোদে পুরে কালো হয়ে গেছে সুইমিং এ গোসল করে।
হ্যাঁ, তো এখন কাউকে মুখ দেখাবে না সিনহা। আর এই যে দেখেন আসার সময় সিঙ্গার আর সমোসা নিয়ে আসছি। তো সমোসার সাথে যেই সসটা দিছে, এত দুর্গন্ধ, আপনারা যদি কেউ এখানে থাকতেন তাহলে বুঝতে পারতেন। তো আমরা যাওয়ার সময় হোটেলে বলে যাব যে এগুলা কে দিছে। তো এটা বাদ, এটাকে ডাস্টবিনে ফেলে দাও।
আমরা হচ্ছে বিট লবণ দিয়ে খাবো।
হ্যাঁ, এই যে বিট লবণ নিয়ে আসছি।
না আম্মাটা নিয়ে যাও।
আর তোমাদের সস নাই, সস আনো।
হুম, সস আছে আছে।
তো নিয়ে আসো, সস দিয়ে খাই। এই যে বুশরা সস নিয়ে আসছে আর ঠান্ডা পানি। এই যে দেখেন বুশরা কি করছে, সস ফালাই দিছে ঢালার সময়।
আমি এটা কি করলে আম্মু? আরে ডালতেই পারে না না।
এত হাসাহাসি কইরো না তোমরা। এই আমাকে ঠান্ডা পানি দিও।
শেষ প্রায়।
আমার মেয়েটা দেখেন একদম কালো হয়ে গেছে।
আজকে রূপচর্চা করে দেবো সিনহা।
ওদের হোস্টেলে সুইমিং পুলে গোসল করছে, আর ওই পানিতে তো মেডিসিন দেওয়া থাকে, মুখটা একদম পুড়ে গেছে।
শেষ।
ও আমি রোজ রোজ করছে।
ওর চাচু বলতেছে তুই কি কোনো কসমেটিক্স দেস না?
রোদরে বলতো পরীক্ষা দিতে যাই। এই আচ্ছা
এই খাওয়া শুরু করো সবাই।
এ খা, ভাত খাবি না?
কতক্ষণ পারে তো সব খেয়ে দিত।
ও আম্মুর ইনজেকশনের মতো আস্তে আস্তে পানি গিললো।
আরে মার কি সুই
আম্মুর আজকে অনেক সময় নিয়ে একটা ইনজেকশন দিছে,
কান্দে নানু
এই সময় নেই দিতে কইছে ডাক্তারে।
আবার কয় কয়দিন পর পর আপি আমি যাই না আমাকে
আর অ্যান্টিবায়োটিক সুই তো ওজনও দিলে কয় একসাথে দিলে উনি বমি বমি করে খালি করে
এই
দেবে
নেব।
জন্য আস্তে আস্তেই দিছে।
গেল কার আমি
আর মারে কই দিছে বুঝাই পারতেছি না।
আম্মু আজকে অনেক কান্নাকাটি করছে,
হুম
ওই যে আমরা ঢাকা চলে যাবো এই জন্য কান্নাকাটি করতেছে। আর বলতেছে যে আগে দেশে থাকতে কয়েকদিন পর পর আসতে, এখন তো আর আসা হবে না আমাদের। সিনহাও সিনহাও কাঁদছে, আম্মুও কাঁদছে, দুইজনেই।
না আমরা কানলাম না।
হুম।
আমার কেন জানি কষ্ট লাগছে, খালি কান্দে কান্দে। ওদিনও কানছে, ভাত খেয়েছে আর কানছে। পরে আমার কষ্ট লাগলো আবার কেন ঠিক আছে এই অসুখ নর্মাল
উনি আবার এই যে এই এই অসুখ হওয়ার কারণে ইয়ে হয়ে গেছে গা, কাম কেম করতে করতে মরি।
এই যে দেখেন সুমাইয়ার সিনহা সব কিছু এই যে গুছাচ্ছে জামা কাপড়।
ধরসকে
তো কালকে আমরা ঢাকায় চলে যাব, আর ঢাকা থেকে কালকে সিনহার পরীক্ষা শেষ হইলে তারপর আমরা কালকে রাতে যদি আল্লাহ নেয় বাঁচাই রাখে তো আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব।
আমি তো ধুই নাই, মেলায় বাস করে জামা কাপড়গুলো রাখছি দিয়া।
তো সব কিছু এখন প্যাকিং করা হচ্ছে। এই যে এটা গোছানো শেষ। এটা যে ভিতরেও কিন্তু আছে, ওই পাশে রাবারের ওই পাশে চেনের ওই পাশে আছে। আর এই যে ছোটো এটা নিব আমরা, ছোটো এটা কক্সবাজার যাওয়ার জন্য এই ট্রলিটা নিয়ে যাব, আর এটা বাসায় রেখে যাব।
রাবার ওটা বাইরে কে? ওটা ওটা না, হ্যাঁ ওটা না আলাদা এটা তো পড়ে পড়ে যাবো, এটি উপরে এই করতে
তো এখন আমরা সব কিছু গুছাচ্ছি আর রাতে রান্না করতেছি। গেছিলাম তো আপাদের বাসায় বাজার থেকে। তো এখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করব। আর একটা কেক বানাইতেছি সিনহার ম্যাডামের জন্য, কালকে পরীক্ষা শেষ, তো ম্যাডামকে কেকটা দিয়ে আসবো।
মনে পড়বে না।
তো ভিডিওটি আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।